দেশে এমন কোনো গ্রাম নেই যেখানে তাদের পণ্য পাওয়া যায় না। তারা কি বানায় এর চেয়ে বড় প্রশ্ন আসলে কি বানায় না। আটশোটির বেশি পণ্য আছে তালিকায়। পনেরোটি শ্রেণীতে ভাগ করে প্রস্তুত করা হয় প্রায় সাড়ে পাঁচ হাজার পণ্য। পণ্যের বহর এত বেশি যে নিজস্ব সাড়ে তিন হাজার ট্রাক ও কাভার্ড ভ্যান থাকার পরেও মাসে ভাড়া করতে হয় গড়ে ছশোটি গাড়ি। খাদ্য ও পানীয় থেকে শুরু করে পোশাক, প্লাস্টিক, ইলেকট্রনিক্স, আসবাব, জুতা, সাইকেল, যন্ত্রাংশ সবই আছে প্রাণ rfl এর সম্ভারে। মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা, কানাডার সুপার শপেও ঠাসা প্রাণের পণ্যে। দেশের তেরোটি স্থানে প্রাণের কারখানার সংখ্যাই তেইশটি। সবচেয়ে বড় হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক। সেনাবাহিনীর উচ্চপদের চাকরি ছেড়ে ব্যবসায় নামলেন স্বপ্নবাজ একদল মানুষ। আর সেই উদ্যোগ আজ পরিণত হয়েছে বাংলাদেশের প্রাণে। বিশ্বের দেশে দেশে পৌঁছে দিচ্ছে মেইড ইন বাংলাদেশ কথাটি। বর্তমানে pran rfl গ্রুপের বছরে রফতানির পরিমাণই বিলিয়ন ডলার ছুঁই ছুঁই। দু হাজার ত্রিশ সালের মধ্যে তারা দুই বিলিয়ন ডলার ছুঁতে চাইছে। ষোলো বার পেয়েছে জাতীয় রফতানি ট্রফি। বিশ্বের একশো একচল্লিশটি দেশে পণ্য পাঠায় rfl. পণ্য ও কাঁচামালের জন্য ভারতের উপর নির্ভরশীল বাংলাদেশ। সেই ভারতকেই বড় বাজারে পরিণত করেছে তারা। ফিলিপাইন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও মালয়েশিয়াতেও তাদের বড় বাজার। এই উদ্যোগ আমজাদ খান চৌধুরীর হাত ধরে। চার দশক আগে যখন শুরু করেন, মূলধন কেবল পেনশনের কটি টাকা। ব্রিটিশ ভারতে অবিভক্ত বাংলার নাটোরে তার জন্ম উনিশশো উনচল্লিশ সালে। পাকিস্তান আমলে উনিশশো ছাপ্পান্ন সালে চাকরি নেন সেনাবাহিনীতে। স্বাধীন বাংলাদেশে পদোন্নতি পেয়ে হন মেজর জেনারেল। বিয়াল্লিশ বছর বয়সে এসে উনিশশো একাশি সালে ভাবলেন চাকরি অনেক হয়েছে, এবার ব্যবসায় নামবেন। পেনশনের পুরো টাকা ঢেলে দিয়ে নিলেন ঝুঁকি। রংপুরে চালু হয় টিউবওয়েল কারখানা আর আবাসন ব্যবসা। পরে দেখলেন আবাসনে টাকা আটকে থাকে, তাই সেটি ছেড়ে দিয়ে মন দিলেন টিউবওয়েল ব্যবসায়। চালু হলো রংপুর ফাউন্ড্রি লিমিটেড বা rfl. তার আসল লক্ষ্য ছিল কৃষি পণ্যের ব্যবসা। সেটি চালু হয় চার বছর পর। নতুন উদ্যোগের নাম agricultural marketing company limited, Pran. এবার আমজাদ এলেন নরসিংদী। জমি ইজারা নিয়ে শুরু করলেন রজনীগন্ধা ফুল, পেঁপে, কলা ও আনারস চাষ। উৎপাদিত পণ্য বিক্রি করা হতো কারওয়ান বাজারে। লাভ ভালোই, কিন্তু আমজাদ ছিলেন উচ্চাকাঙ্ক্ষী। তিনি দেখলেন মৌসুমে দাম পড়ে যায়, তাই সরাসরি না বেচে তা দিয়ে অন্য কিছু বানিয়ে বাজারে ছাড়া যাক। শুরুটা আনারস দিয়ে। সে সময় শিল্প ব্যাংকের ঋণ নিয়ে গড়া একটি রুগ্ন কারখানা ছিল, সেটি কিনে নিল প্রাণ। সেখানে প্রক্রিয়া করা আনারস রফতানির চেষ্টা করতে থাকেন তিনি। উনিশশো সাতানব্বই সালে খাপে খাপ মিলে যায় সব। ফ্রান্সে কৌটায় ভরে পাঠানো হয় আনারস। আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে ব্যবসা বাড়তেই থাকে, যুক্ত হয় নতুন নতুন পণ্য। এখন এক লাখ কৃষকের সঙ্গে চুক্তিবদ্ধ প্রাণ। তাদের কাছ থেকে বাদাম, মরিচ, আম, দুধ সহ নানা কিছু কিনে কোম্পানি। সেগুলো নিয়ে খাদ্য বানিয়ে বানিয়ে ছাড়া হয় দেশ বিদেশে। আজ দেশের কোনায় কোনায় আর বিশ্বজুড়ে পণ্য ছড়িয়ে দেওয়ার মূল কারিগর আমজাদের ছেলে আহসান খান চৌধুরী। যুক্তরাষ্ট্রে পড়াশোনা শেষে উনিশশো বিরানব্বই সালে বাইশ বছর বয়সে তিনি যোগ দেন ব্যবসায়। যোগ হতে থাকে একের পর এক পণ্য। ব্যবসা এত বিস্তৃত করার কারণ এতে উৎপাদন খরচ কমে যায়, তাছাড়া বড় না হলে বিদেশি কোম্পানির সঙ্গে পেরে ওঠা কঠিন। আমজাদ বলতেন বেশি বড় হয়ে গেছে।
সামলানো কঠিন হবে, তবে আহসানের চিন্তা অন্যরকম। তিনি আরও বড় করতে চান, কারণ তিনি সামলাতে জানেন। দু হাজার পনেরো সালে বাবার মৃত্যুর পর ব্যবসা সামলাচ্ছেন একাই। দেশের বাজার ধরতে পারলেও যুক্তরাজ্যে ক্রেতা ধরতে পারছিল না প্রাণ। একসময় এক বন্ধুর কাছে এক কন্টেইনার পণ্য পাঠালেন আহসান। সেই পণ্য গাড়ি ভাড়া করে দোকানে দোকানে পণ্য বিক্রি করা হয়। আফ্রিকার দেশ জিবুতিতে প্রাণের যায় ঘটনাচক্রে। একদিন বিমানে জিবুতিতে যাত্রা বিরতি দেয় তাকে বহন করা উড়োজাহাজ। ফ্লাইট আবার ছাড়ার আগে তাতে উঠতে পারেননি আহসান। ইমিগ্রেশন কর্মীদের বললেন, দু একদিন থাকার ব্যবস্থা করে দাও। অনুমতি পেয়ে গেলেন ব্যবসায়ীদের সংগঠনে। নাম্বার নিয়ে কল করতে শুরু করলেন। একটি সুপারশপের মালিক রাজি হলো পণ্য নিতে। এখন তারা নিয়মিত ক্রেতা। আফ্রিকার দেশগুলোতে বছরে দুশো কোটি টাকার পণ্য বেচে প্রাণ। প্রাণ এমন এক কর্মপরিবেশ তৈরি করেছে যেখানে মালিক কর্মীর ভেদাভেদ কম। তাদের কার্যালয়ে মালিক কর্মী সবার একই পোশাক। এক ক্যান্টিনে বসেই খাবার খান তারা। মালিকের জন্য নেই আলাদা কোনো টেবিল। আহসান খান ঢাকার রাস্তায় মাঝে মধ্যে সাইকেলও চালান। কর্মীর মোটরসাইকেল নিয়ে রওনা দেন সচিবালয়ে। যানজট দেখলে গাড়ি ছেড়ে দিয়ে হাঁটা দেন। তাকে দেখলে উঠে দাঁড়াতে হয় না, এই রীতি চালু করেছিলেন বাবা আমজাদ।